তৈরি হয়েছে এবং সেটা যদি না হয় তার মানে কি এবং এই যে সরকারের আন্তর্জাতিক ক্ষেত্রে বিরাট সাফল্যের দাবি করা হয় বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা যে আন্তর্জাতিক ইমেজ সেই ইমেজ কি যথেষ্ট পারফর্ম করছে না আইএমএফ এর লোনের ক্ষেত্রে অলরেডি এই প্রশ্নগুলো উঠে গেছে কি বাংলাদেশ যদি ঋণের কিস্তিগুলো পায়ও তারপরও এই প্রশ্ন বলবৎ থাকবে আমরা একটু সাম্প্রতিক অবস্থাটা দেখি তারপর এই ব্যাপারে একটু অ্যানালাইজ করতে চাই ইন্টারেস্টিং একটা রিপোর্ট এসছে আজ সকালেই আমাদের সামনে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলছেন আইএমএফ এর ঋণের কিস্তি না পেলে ক্ষতি হবে না মানে এই প্রশ্নটা কেন আসছে উনি কি বলেছেন জানবো তার আগে আমরা এটুকু জেনে রাখি যে বাংলাদেশ এখন পর্যন্ত তিনটা ঋণের কিস্তি পেয়েছে সর্বশেষটা গত বছর জুনে মানে শেখ হাসিনার সময় এবং শেখ হাসিনার সময়ে ঋণের একটা কিস্তিও মিস হয়নি প্রত্যেকটা পাওয়া গেছে এবং জুনে যে কিস্তিটা পাওয়া গিয়েছিল ওইটা স্বাভাবিক কিস্তির প্রায় দ্বিগুণ পাওয়া গিয়েছিল চতুর্থটা হওয়ার কথা ছিল গত ডিসেম্বরে আমরা এটা মানতে প্রস্তুত আছি অগাস্টে সরকার এসছে খুব বেশি দিন সময় যায়নি দেশের ইকোনমিক বিশৃঙ্খলা ছিল যদিও সরকারকে ওই সময় টাকাটা দেওয়া বেশি দরকার ছিল যাই হোক দেওয়া হয়নি এরপর কথা হলো যে জুনের এসে দুটো কিস্তে চতুর্থ পঞ্চম একসাথে পাবে আই এম এর প্রতিনিধি দল কিছুদিন আগেই বাংলাদেশ সফর করে গেল আমরা অনেক রকম ইস্যুতে ব্যস্ত ছিলাম বলে অনেকে হয়তো খেয়াল করিনি এবং এই প্রথমবারের মতো একটা নতুন ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে তারা বাংলাদেশে বসে ঋণ প্রাপ্তির ব্যাপারে কোনো রকম কোনো মন্তব্য করেনি একটা কথা একটু বুঝে নেব আমরা যে আইএমএফ এর ঋণ শেষ পর্যন্ত বোর্ড সভায় অনুমোদিত হতে হয় কিন্তু যে প্রতিনিধি দল আসে মূলত তাদের অ্যাসেসমেন্টটি প্রায় ফাইনাল তারা যদি কোনো ঋণ পাবে বলে যায় সেই ঋণটা পাওয়া যায় তারা যদি কোনো ঋণ বা কিস্তি পাওয়া যাবে না বা শর্ত পরিপূরণের কথা বলে যায় সেটাই আসলে শেষ পর্যন্ত বলবৎ থাকে শেখ হাসিনার সময় সর্বশেষ ঋণের ক্ষেত্রেও মে মাসে যে কমিটি প্রতিনিধি দল এসেছিল তারা বাংলাদেশে বসেই ঋণ দেওয়ার ব্যাপারে কিস্তি ছাড়ের ব্যাপারে আসার কথা বলে গেছে যে তারা এটা ছাড় করবে আবারও বলি প্রতিনিধি দল ছাড় করবে বললেও যে সেটা বোর্ডে ছাড় হবেই নট নেসেসারিলি আবার উল্টো ছাড়বে না বললেও বোর্ডে ছাড় হতে পারে মানে শেখ হাসিনার সময় বলছি শেখ হাসিনার এই বিভৎস সময়টাতেও আইএমএফ তার সাথে কমপ্লাই করেছে এবং তখনও বাংলাদেশ কিন্তু তার ঋণের শর্ত প্রতিপালন করতে পারেনি এমনও একবার হয়েছে তার আগের কিস্তিতে শেখ হাসিনার সময়ের কথা বলছি তখন শ্রীলঙ্কাকে থেকে কিস্তি ছাড় করা হয়নি কারণ সে তার আমরা জানি প্রত্যেকে যে আইএমএফের ঋণ দেওয়ার ক্ষেত্রে কতগুলো ক্রাইটেরিয়া থাকে কতগুলো শর্ত থাকে এগুলো ধাপে ধাপে পরি মানে পরিপূর্ণ হলেই ধাপে ধাপে ঋণ ছাড় করা হয় শ্রীলঙ্কাকে করা হয়নি কিন্তু বাংলাদেশকে করা হয়েছে এই ঘটনাও আসলে ঘটেছিল কিন্তু এবার শর্ত জানিয়ে দেওয়া হলো আবার এবং ঋণ ছাড় করা হলো না শর্তটা হচ্ছে এই চারটা ক্ষেত্রে বাংলাদেশ পিছিয়ে আছে একটা রিপোর্ট থেকে আমি একটা অংশ একটু পড়ি এই চারটা ক্ষেত্রে হচ্ছে রাজস্ব আয়ের ভালো প্রবৃদ্ধি না হওয়া বিনিময় হার বাজার ভিত্তিক না হওয়া ভর্তুকি না কমা এবং ব্যাংক আশানুরূপ উন্নতি না হওয়া এই প্রত্যেকটা সংকট আগেও ছিল কিন্তু ঋণ ছাড় করা হয়েছিল এটা আমরা বারবার মনে রাখবো এর মধ্যে যেটা হয়েছে আইএমএফ এবং বিশ্ব ব্যাংকের একটা বৈঠক হচ্ছিল যেই বৈঠকে এখানে বসন্তকালীন বৈঠক বলা হচ্ছে যেখানে আমাদের অর্থমন্ত্রী এবং গভর্নর গিয়েছিলেন তারা সেখানে গিয়ে ঋণ পাওয়ার ব্যাপারে আশাবাদ জানিয়েছিলেন এরকম একটা নিউজ আমাদের সামনে এসেছিলো যে তাদের কথা শুনে মনে হয়েছিল যে আশাবাদী কিন্তু সর্বশেষ যেন বাহাসান মনসুর আমাদের গভর্নর তার বক্তব্যে কি দাঁড়াচ্ছে আমি একটু পড়ি গভর্নর বলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণ এখন বাংলাদেশের অর্থনীতির জন্য খুব বেশি প্রয়োজনীয় নয় এই কথাটা ঠিক না এটা আওয়ামী লীগের মতো কথা হলো আমি আসবো কেন ঠিক নয় বলছি তাদের ঋণে কিছু না পাওয়া গেলেও কোনো ক্ষতি হবে না দেশের অর্থনীতি যেমন আছে তেমনই চলবে প্রেস মিনিস্টার গোলাম মর্তুজাকে সাক্ষাৎকারে তিনি এগুলো বলছেন তিনি গোলাম মর্তুজা এই সাক্ষাৎকারটা আপলোড করেছেন আসান মনসুর জোর দিয়ে বলেন বাংলাদেশের লক্ষ্য নিজস্ব আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা এবং প্রয়োজনীয় সংস্কার স্বাধীনভাবে বাস্তবায়ন করা আমরা মোটামুটি নিশ্চিতভাবে বলতে পারি ঋণটা বাংলাদেশ পাচ্ছে না এবং মাধ্যমে প্রাথমিকভাবে এটা জানিয়ে দেওয়া হলো এখন বাংলাদেশের জন্য ঋণটা প্রয়োজনীয় নেই মানে প্রথম যখন প্রথম যখন আই এম এফ বাংলাদেশকে ঋণ দেবে কি দেবে না করছিল এরকম একটা পরিস্থিতি তৈরি হবে আওয়ামী লীগ এই কথাটা বলতো টকশোতে আওয়ামী লীগের লোকজনের কেউ কেউ খানিক হিসাব টিসাব দিয়ে বছানোর চেষ্টা করত বাংলাদেশ সাড়ে চার বিলিয়ন ডলারের মতো পাবে বাংলাদেশের সাড়ে চার বিলিয়ন ডলার বাংলাদেশের জন্য সত্যিকার অর্থেই অ্যাপারেন্টলি খুবই ছোট টাকা বাংলাদেশ গড়ে সাত বিলিয়ন তখন আওয়ামী লীগের ওই সময়টাতে তো বিরাট অর্থনৈতিক প্রবৃদ্ধি নাকি হচ্ছে আট বিলিয়ন ডলার সাড়ে আট বিলিয়ন ডলার প্রতি মাসে ইম্পোর্ট হচ্ছিল তো ফলে টোটাল টাকাটাই সাড়ে চার বিলিয়ন ডলার বাংলাদেশের দুই সপ্তাহ আমদানি ব্যয় মেটানোর মতো ওটা কোনো ব্যাপার না ইত্যাদি ইত্যাদি আর কিস্তি যদি হিসাব করি পঞ্চাশ ষাট কোটি ডলার একবার এক বিলিয়ন ডলারে পেয়েছে সত্যি ওটা কোনো টাকা না আমাদের ইম্পোর্ট কমিয়ে ফেললেও ওটা ছয় বিলিয়ন ডলারে দাঁড়িয়েছিল একটা পর্যায়ে ইম্পোর্ট কমানোর কারণে তাতেও এক সপ্তাহ ওই এক বিলিয়ন ডলার দিয়ে যায় না সো অ্যাপারেন্টলি খুবই সামান্য টাকা এবারও এক বিলিয়ন ডলারের একটু বেশি এটা কিছুই না মনে হয় ফলে এই কথাটা টেকনিক্যালি কেউ বলতেই পারেন যে এই কোনো টাকা দিয়ে কিছু হবে কিনা আমি জানি না আওয়ামী লীগের মতো এই একই আলাপ এখন বাংলাদেশ সরকার করতে শুরু করবেন কিনা একটা কথা অবশ্যই একটু মনে রাখা দরকার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদের অর্থনীতিতে কিন্তু আস্থা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আস্থার সংকট হলে অর্থনীতি হঠাৎ করে খারাপ করতে পারে তিনি আস্থার জন্য বানিয়ে বানিয়ে কিছু বলতে পারেন কিছু এক্সিজারেট করার কথা বলতে পারেন আমাদের যদি এই ঋণের প্রয়োজনই না হয় তাহলে আমরা এত শর্ত টর্ত মেনে তখন আউলিককে বলতাম এই ঋণ যদি এতই ছোট হয় এত অপ্রয়োজনীয় হয় তো এত শর্ত মেনে খুব বাজেভাবেও বলতাম নাকে খদ দিয়ে এই ঋণটা চাইছেন কেন সাড়ে চার বিলিয়ন ডলার তিন বছর ধরে পাওয়া যাবে কেন চাইছেন বছরে দুই কিস্তি মিলে এক বিলিয়ন ডলারের মতো হয় কি হবে বছরে এক বিলিয়ন ডলার বাংলাদেশ সত্তর আশি বিলিয়ন ডলার ইম্পোর্ট করে কি হবে ওতে আসলে কেন এই ঋণটা চেয়েছিল তখনই এটা নিয়ে বিস্তারিত কথা বলেছিলাম এখানে দুটো লোন বাংলাদেশকে দেওয়া হয়েছে এর মধ্যে একটা এসিএফ লোন আছে ইসিএফ নাম এটার এসিএফ লোনটার একটা বিরাট গুরুত্ব আছে আমি আইএমএফ এর ওয়েবসাইট থেকে নিয়েই দেখিয়েছিলাম সেটা হচ্ছে এসিএফ লোনটা একটা ক্যারেক্টার সার্টিফিকেটের মতো ওখানে লিখে দেওয়া আছে এই লোনটা যদি কেউ পায় তাহলে তার অন্যান্য লোন পাওয়ার ক্ষেত্র এটা ফ্যাসিলিটেট করে ক্যারেক্টার সার্টিফিকেট এই জন্য বলছে এই লোনটা দেওয়া মানে হচ্ছে এই অর্থনীতিটা এমন যাকে অন্য কেউ তোমরা ঋণ দিতে পারো সো ফলে আইএমএফের ইসিএফ লোন যারা পায় অন্য আন্তর্জাতিক সংস্থা বা দেশ তারা আবার অর্থনীতির ইভ্যালুয়েশন করতে থাকে না কারণ ওরা জানে আইএমএফ এগুলো নিউট্রাললি করে এফিসিয়েন্টলি করে এবং সে ওকে ঋণ দেয়ার যোগ্য বলে মনে করছে ঋণ দেওয়ার যোগ্য বলে মনে করছে এবং ঋণ দেওয়ার যোগ্য মানে হচ্ছে সে ঋণ ফেরত পাবে আশা করে তখন অন্যরা রকম কোনো হিসেব নিকাশ ছাড়া ঝামেলা ছাড়া মোটা দাগে ঋণ দিয়ে দেয় সুতরাং আই এর ঋণ পাওয়ার ক্ষেত্রে ক্রেজিনেস আওয়ামী লীগের ছিল এই কারণে আমাদের জন্য এখনো এটা এই কারণেই প্রয়োজন তার মানে আই কিস্তি যদি ছাড় না হয় এটা অর্থনীতিতে একটা বড় সমস্যাই আসলে মোটা ছোটো সমস্যা না আর আইএমএফ যেসব সংস্কার বলেছে এর মধ্যে বেশ কিছু সংস্কার আসলে আমাদের জাতীয় স্বার্থেই করা দরকার যেমন আমাদের আহরণ বাড়ানো মানে দক্ষিণ এশিয়ায় আমরা ট্যাক্স জিডিপি এশিয়াতে সবচেয়ে নিচে থাকবো দশ পার্সেন্ট ছিলাম নয় পার্সেন্ট আট পার্সেন্ট কম কমছেই অথচ আমাদের কোথায় এটা বাড়িয়ে এই দক্ষিণ এশিয়ার স্ট্যান্ডার্ড উনিশ বিশ আঠারো এই জায়গায় নিয়ে যাবো আমরা দ্বিগুণ করলেও লাভ হবে না আরো বাড়াতে হবে এরকম বেশ কিছু জিনিস আছে আমাদের ব্যাংকিং খাতের উন্নয়ন তো করতে হবেই ডলার পুরো বাজারের হাতে ছেড়ে দেওয়া হবে কিনা এটা নিয়ে পক্ষে বিপক্ষে মতামত আছে কিন্তু কথাগুলো তো আমাদের নিজেদের স্বার্থেই করা দরকার এগুলো আমরা পারছি না ফলে যেটা বলছি আমাদের অর্থনীতিতে বড় সংকট তৈরি করবে আইএমএফ না পাওয়া আমাদের ভবিষ্যৎ ঋণগুলো প্রাপ্তির ক্ষেত্রে বা আমরা কারো কারো পেমেন্ট যদি কম রাখানোর চেষ্টা করি একটু পরে দেব ডেফার করার চেষ্টা করি তারা আমাদের উপর রিলাই খুব বেশি করতে চাইবে না খুব বেশি আর করলে তারা আমাদের উপর উচ্চ হারে সুদ ধরবে আমরা অন্যখান থেকে ঋণ নিতে চাইলে সুদ বেড়ে যাবে কারণ আমরা ঋণ দেওয়ার যোগ্য নই এটা মনে হয় আমি আবারও বলছি ঋণ আমরা পেয়ে যাব না তা না হয়তো চেষ্টা চলছে শেষ মুহূর্তেও কিছু একটা ঘটে যেতে পারে কিন্তু অ্যাপারেন্টলি মনে হচ্ছে আমরা ঋণটা পেতে যাচ্ছি না না হলে জনাব আহসান এস মনসুর জনাব গোলাম এভাবে কথাটা বলতেন না তিনি আগেই তথ্যটা জানিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এখন যে প্রশ্নটা করছিলাম খুবই সংকটের মধ্যেও বাংলাদেশ কিন্তু কোনো বাড়ি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে নাই বেশ কয়েকটা করে বাকি ছিল শ্রীলঙ্কার একই গ্রাউন্ডে শ্রীলঙ্কার লোন দেয়া কিস্তি কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার সময় দেয়া হয়েছে কিন্তু এই যে ডক্টর ইউনুসের ইন্টারন্যাশনাল ইমেজের কথা আমরা খুব বলি আমি নিজেও এই ব্যাপারে যথেষ্ট কনভিউন্স ছিলাম ছিলাম বলছি কারণ আমরা মানি এটা যে তিনি ইন্টারন্যাশনালি অত্যন্ত পরিচিত এক মুখ সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা মানে ডক্টর ইউনুসের এই ইমেজ কি আমরা আসলে আর সেল করতে পারছি না অথবা এটা কি যতটা সেলেবল আমরা মনে করেছিলাম ততটা সেলেবল নয় এখানে ট্যারিফ বা ইত্যাদি ইত্যাদিকে কারণ হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছে একটা অস্থিরতা আছে তাহলে পাল্টা প্রশ্ন শ্রীলঙ্কার যে কিস্তি আমাদের সাথে তারা যেটা পাওয়ার কথা তারা তো পেয়ে গেছে তার মানেটা ওটাও ইস্যু ইস্যু না আসলে হচ্ছে আমাদের প্রবলেম এবং এই প্রবলেমটা আমরা ইমেজ দিয়ে ওভারকাম করতে পারছি না এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা গেল বটম লাইন আমরা যদি ঋণটা না পাই এটা আমাদের অর্থনীতিতে সমস্যা তৈরি করবে কোনো সমস্যা হবে না এটা একেবারেই ভুল কথা মনসুর সম্ভবত আশ্বস্ত রাখার জন্য সব কথা বলছেন কিন্তু এসব না বলে সত্য কথাটা বলা ভালো সমস্যা হবে কিন্তু আমরা এটা কাটিয়ে ওঠার চেষ্টা করব এভাবে জিনিসগুলো ক্রেডিবল হয় যখন সমস্যা হবে না বলে তখন আসলে সবাইকে মূর্খ ঠাওরানো হয় দ্যাটস মেইন প্রবলেম আর ডক্টর ইউস ইন্টারন্যাশনাল একসেপ্টেন্স নিয়ে ইনফ্লুয়েন্স নিয়ে আমরা সম্ভবত ওভার এস্টিমেট করেছি এটাও একটু মাথায় রাখা দরকার হবে এই লোন না পাওয়া কারণ এগুলোর সাথে রাজনীতি থাকে এটা সত্যিই থাকে যোগ্যতা অযোগ্যতার বাইরেও আরও অনেক কিছু এখানে ম্যাটার করে ব্যক্তির ইমেজ মানে ব্যক্তি বলতে আমি রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন তাদের ইমেজ শেখ হাসিনার যাবতীয় সমালোচনার পরই ওই কথা তো বলতে হবে তিনি তো প্রত্যেকটা কিস্তি টাইমলি আনতে পেরেছিলেন এর মধ্যে তৃতীয় কিস্তিটা দ্বিগুণ দেওয়া দিয়েছিল আই যেটা অত টাকা পাওয়ার কথা ছিল এক বিলিয়ন ডলারের বেশি দেওয়া হয়েছিল সো এই ব্যাপারগুলো একটু মাথায় আমরা রাখবো তবে আমি আশা করি আমাদের অর্থনীতিতে খুব মেজর সংকট হতে যাচ্ছে না সরকার মোটামুটি ভালোভাবে অর্থনীতি ম্যানেজ করছে কিন্তু কেন মন মেজর সংকট হতে যাচ্ছে না হয়তো সেটার কার ক্রেডিট সরকারের না বরং যে অর্থনৈতিক সংকট যে মেজর হতে যাচ্ছে না তার জন্য আবার